কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন অন্য আরেক আয়াতের মধ্যে বলেন, আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমাদের ভিতরে প্রাণ ছিল না, আমি আল্লাহ তোমাদের ভিতরে প্রাণ দিয়েছি, তোমাদেরকে আমি হায়াত দিয়েছি। ইউমিতুকুম, আমি তোমাদেরকে আবার মৃত্যুবরণ করব। সুম্মা ইউহয়ীকুম, পুনরায় আমার কাছে ফিরে আসতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, পুনরায় আমার কাছে আবারও ফিরে আসতে হবে। মুহতারাম হাজরিন, আমরা তো মরে যাব, কিন্তু কবরে কি নিয়ে যাব সেই কথা কি চিন্তা করেছি? আখিরাত তো অনেক ভয়াবহ। মুহতারাম হাজরিন, মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কাল হাসরের ময়দান তো এত ভয়াবহ হবে যে কাল হাসরের ময়দানে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করবে, ওগো আল্লাহ, তুমি তো আমাকে দুনিয়াতে কালিমুল্লাহ উপাধি দিয়েছিলে, তুমি তোমার সেই কালিমুল্লাহর বন্ধুত্বের খাতিরে কিয়ামতের এই ভয়াবহ বিপদ থেকে রক্ষা করো। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তুমি তো আমাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছিলে, তুমি তোমার সেই খলিলুল্লাহর বন্ধুত্বের খাতিরে কিয়ামতের এই ভয়াবহ বিপদ থেকে রক্ষা করো। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তুমি তো আমাকে রূহুল্লাহ উপাধি দিয়েছিলে, তুমি তোমার সেই রূহুল্লাহর বন্ধুত্বের খাতিরে কিয়ামতের এই ভয়াবহ বিপদ থেকে আমাকে রক্ষা করো। কিন্তু একজন নবী রয়েছেন, একজন মানুষ রয়েছেন, যিনি কিনা নিজের কথা ভাববেন না, তিনি দুনিয়াতেও নিজের কথা ভাবেননি, তিনি দুনিয়াতেও উম্মতের কথা ভেবেছেন এবং আখিরাতেও তিনি উম্মতের কথা ভাববেন। তিনি আর কেউ নয়, তিনি হলেন আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, তাজদারে মদিনা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলবেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তুমি তো দুনিয়াতে আমাকে হাবিবুল্লাহ উপাধি দিয়েছিলে, তুমি তোমার সেই হাবিবুল্লাহর বন্ধুত্বের খাতিরে কিয়ামতের এই ভয়াবহ বিপদ থেকে রক্ষা করো। এক ব্যক্তি রাস্তা দিয়া যায়, রাস্তা দিয়া যায়, ব্যক্তির পায়ের মধ্যে জুতা নাই, জুতা কেনার টাকা পর্যন্ত নাই। রাস্তা দিয়া যায় আর বলে, আমাকে আল্লাহ কত গরিব বানাইছে, আমাকে আল্লাহ কত দরিদ্র বানাইছে যে আমার সামান্য জুতা কেনার টাকাটা পর্যন্ত নাই। মুহতারাম হাজরিন, লোকটি সামান্যতম যখন আর একটু হাইটে যায়, যায় দেখে আল্লাহর এমন এক বান্দা রয়েছে যে তার দুইটা পাই নাই, দুইটা পা ছাড়া বসে আছে। এইটা দেখার পর লোকটি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে লাগলো এবং বলতে লাগলো, আল্লাহ রব্বুল আলামিন তো আমাকে পা দিয়েছেন, আমি চাইলেই তো জুতা ছাড়াও হাঁটতে পারি, কিন্তু আল্লাহর এই বান্দার তো দুইটা পাই নাই, সে চাইলেও তো হাঁটতে পারবে না। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে লাগলো। মুহতারাম হাজরিন, প্রিয় মুসল্লিয়ানি কেরাম, আজকে আমাকে আপনাদের সামনে এই মাইক্রোফোনের সামনে বসতে হয়েছে এমন এক দুর্যোগপূর্ণ মুহূর্তে, যখন সেই মাশরিক থেকে মাগরিব, পূর্ব হতে পশ্চিম পর্যন্ত, শিমাল হতে জুনুব, উত্তর হতে দক্ষিণ পর্যন্ত আল্লাহর প্রিয় হাবিব আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতের খুনের দরিয়া বয়ে চলছে, কি ঠিক কিনা? আজকে আমাকে এমন এক চরম অবস্থায় আপনাদের সামনে কথা বলতে হচ্ছে, যখন একমাত্র মুসলমান হওয়ার অপরাধে সেই আফগানিস্তান, ইরাক, কাশ্মীর, মায়ানমার, ফিলিস্তিনের মুসলমানদেরকে ঠান্ডা মাথায় বৃষ্টির মতো গুলি চালিয়ে পাখির মতো হত্যা করা হচ্ছে, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আজকে আমরা যেই দিন এত সহজে পেয়েছি, এই দিন এত সহজে পাওয়ার কথা ছিল না। এই দিনের জন্য কষ্ট করতে হয়েছে, এই দিনের জন্য মুজাহাদা করতে হয়েছে, এই দিনের জন্য শরীর থেকে রক্ত ঝরাতে হয়েছে, এই দিনের জন্য শহীদ হতে হয়েছে, এই দিনের জন্য নবীরা পর্যন্ত শরীর থেকে রক্ত ঝরিয়েছেন, এই দিনের জন্য, এই ইসলামের জন্য হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা থেকে পা পর্যন্ত রক্ত ঝরিয়েছেন। উলামায়ে কেরামগণ বলেছেন, সেই রক্ত যদি জমিনের উপর পড়তো তাহলে জমিনে ফসল উৎপন্ন হতো না। মুহতারাম হাজরিন, এই দিনের জন্য ইতিহাস খুললেই দেখা যায় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত কষ্ট দিয়েছেন, কত কষ্ট দিয়েছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপর টেনে হেঁচড়ে বেড়ানো হয়েছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর পাথরের টুকরা রেখে দেওয়া হয়েছে। তারপরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ত্যাগ করেননি। এত কষ্টের পরেও, এত বেদনার পরেও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে একটাই উচ্চারণ হইতেছিল, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। শুধু তাই নয়, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুই নয়, এই দিনের জন্য ফেরাউনের দাসী তার সাতটি সন্তান সহ জীবন্ত অবস্থায় তেলে পুড়তে হয়েছে। এক একটি করে সন্তান তেলের মধ্যে ফালায়া দেয় আর বলে, বলো তুমি ধর্ম ত্যাগ করবে কিনা? বলে না, আমি কখনোই ধর্ম ত্যাগ করব না, তুমি আমার সন্তানকে মেরে ফেলো, আমি ধর্ম ত্যাগ করব না। সন্তানকে যখন ফালায়া দেয় মাঝে মাঝে কান্দে, মহিলা মাঝে মাঝে হাসে, বলে তুমি হাসতেছো কেন, আবার কান্না করতেছো কেন? একটু পরে তো তোমাকেও ফালায়া দিব। বলে আমার কোনো দুঃখ নাই, তুমি যখন আমার সন্তানকে ফালায়া দাও, যখন আমার সন্তানের মৃত্যু হয়ে যায় আমার খুবই কষ্ট হয়, কিন্তু যখন আমি দেখি আমার সন্তানগুলো জান্নাতের বাগানের মধ্যে দৌড়াইতেছে, আমার সন্তানগুলো জান্নাতের পানির মধ্যে সাঁতরাইতেছে, এইটা দেখার পর আমার মনের মধ্যে এতটা আনন্দ হয়, আমি খুশিতে বাক বাক হয়ে যাই। তুমি আমাকেও সেখানে ফালায়া দাও, আমি জান্নাত দেখে ফেলেছি, আমার কোনো আফসোস নাই, আমি মরতে রাজি আছি, তারপরেও আমি ইসলাম ধর্ম ত্যাগ করতে রাজি না। মুহতারাম হাজরিন, তারা কত কষ্ট করেছেন, কত সহ্য করেছেন এই দিনের জন্য, এই ইসলামের জন্য, তাদের ঈমান কত মজবুত ছিলেন। কিন্তু বর্তমান যুগে আমাদের ঈমানের কি অবস্থা? তখন তখনকার সময় তো মুসলমানের সংখ্যা ছিল কম, ইহুদি খ্রিস্টানের সংখ্যা ছিল বেশি, কিন্তু তাদের ঈমানের মধ্যে পাওয়ার ছিল, ঈমানের মধ্যে মজবুত ছিল। মুহতারাম হাজরিন, বর্তমানে বিশ্বের মধ্যে লাখো লাখো মুসলমান, কোটি কোটি মুসলমান, কিন্তু এত মুসলমান থেকে সত্ত্বেও আজকে মুসলমান যেখানেই না সেখানেই লাঞ্ছিত, অবহেলিত, অপদস্থিত হতে হচ্ছে। কিন্তু মুসলমানের এমনটি তো কাম্য ছিল না, কারণ মুসলমানের আছে একশো পঞ্চাশ কোটি সুদক্ষ জনশক্তির তিনশো কোটি হাত, মুসলমানের আছে সর্ববত্ত দেশ, আছে পেট্রোল ডলার, আছে খনিজ সম্পদ, কিন্তু এত কিছুর পরেও কেন আজকে মুসলমান হাসির পাত্র? আমি বলতে চাই এর মূল কারণ হলো মুসলমানের মধ্যে ঐক্য নেই, মুসলমানের মধ্যে জোট নেই। অথচ আল্লাহ রব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, অর্থাৎ তোমরা আল্লাহ তাআলার রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, মুসলমান জোট নেই। যদি মুসলমান ঐক্য জোট হয়ে চলতো তাহলে মুসলমানের ঈমানের এই অবস্থা হতো না। আল্লাহ তাআলা সমস্ত মুসলমানকে ঐক্য জোট হয়ে ইসলামের ঝান্ডা হাতে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক। মুহতারাম হাজরিন, আজকে আমরা যেই দিন এত সহজে পেয়েছি, এই দিনের জন্য প্রচুর কষ্ট করেছেন উলামায়ে কেরামগণ, নবীগণ। বলা হয় হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতে যাইতেন, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বীনের দাওয়াত দিতে যাইতেন, মানুষ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাগল বলে ডাকতেন। বলতো, এই পাগল কোথা থেকে আসছে, এই পাগল কি বলে, আমাদেরকে কি বলতেছে আমরা কিছুই বুঝতেছি না। এই এইসব বলতে বলতে ওই পাগলের উপর ডুল ঢিল মারা শুরু করছে, পাথর নিক্ষেপ করা শুরু করেছে। এরকমভাবে সকলে এই পাথর, আমরা জীবনটাকেই সব কিছু মনে করতেছি, দুনিয়াটাকেই সব কিছু মনে করতেছি, কিন্তু ভাই দুনিয়াটা তো ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। হাদিসের মধ্যে আসছে, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের ক্ষেত স্বরূপ। আজকে আমি কথা বলতেছি, কালকে আমি মরেও যেতে পারি। আজকে আপনারা কথা শুনতেছেন, কালকে আপনি খাটকির মধ্যে শুয়েও থাকতে পারেন, তার কোনো গ্যারান্টি নাই। কি আছে কি গ্যারান্টি? কোনো গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন অন্য আরেক আয়াতের মধ্যে বলেন, আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমাদের ভিতরে প্রাণ ছিল না, আমি আল্লাহ তোমাদের ভিতরে প্রাণ দিয়েছি, তোমাদেরকে আমি হায়াত দিয়েছি। ইউমিতুকুম, আমি তোমাদেরকে আবার মৃত্যুবরণ করব। সুম্মা ইউহয়ীকুম, পুনরায় আমার কাছে ফিরে আসতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, পুনরায় আমার কাছে আবারও ফিরে আসতে হবে। মুহতারাম হাজরিন, আমরা তো মরে যাব, কিন্তু কবরে কি নিয়ে যাব সেই কথা কি চিন্তা করেছি? আখিরাত তো অনেক ভয়াবহ। মুহতারাম হাজরিন, মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কাল হাসরের ময়দান তো এত ভয়াবহ হবে যে কাল হাসরের ময়দানে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করবে, ওগো আল্লাহ, তুমি তো আমাকে দুনিয়াতে কালিমুল্লাহ উপাধি দিয়েছিলে, তুমি তোমার সেই কালিমুল্লাহর বন্ধুত্বের খাতিরে কিয়ামতের এই ভয়াবহ বিপদ থেকে রক্ষা করো। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তুমি তো আমাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছিলে, তুমি তোমার সেই খলিলুল্লাহর বন্ধুত্বের খাতিরে কিয়ামতের এই ভয়াবহ বিপদ থেকে রক্ষা করো। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তুমি তো আমাকে রূহুল্লাহ উপাধি দিয়েছিলে, তুমি তোমার সেই রূহুল্লাহর বন্ধুত্বের খাতিরে কিয়ামতের এই ভয়াবহ বিপদ থেকে আমাকে রক্ষা করো। কিন্তু একজন নবী রয়েছেন, একজন মানুষ রয়েছেন, যিনি কিনা নিজের কথা ভাববেন না, তিনি দুনিয়াতেও নিজের কথা ভাবেননি, তিনি দুনিয়াতেও উম্মতের কথা ভেবেছেন এবং আখিরাতেও তিনি উম্মতের কথা ভাববেন। তিনি আর কেউ নয়, তিনি হলেন আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, তাজদারে মদিনা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলবেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তুমি তো দুনিয়াতে আমাকে হাবিবুল্লাহ উপাধি দিয়েছিলে, তুমি তোমার সেই হাবিবুল্লাহর বন্ধুত্বের খাতিরে কিয়ামতের এই ভয়াবহ বিপদ থেকে রক্ষা করো। মুহতারাম হাজরিন, ওই সময় সমস্ত নবীগণ নিজের কথা ভাববেন, সমস্ত মানুষ নিজের কথা ভাববেন, একমাত্র আমার নবী, আপনার নবী হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার উম্মতের কথা ভাববেন। কিন্তু আমরা সেই নবীকে ভুলে গিয়েছি, সেই রাসূলকে ভুলে গিয়েছি, সেই রাসূলের আদর্শ অনুযায়ী আমরা চলছি না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। তোমরা যদি আমার সুন্নতকে ভালোবাসো আমাকে ভালোবাসা হয়ে যাবে, যদি আমাকে ভালোবাসতে পারো জান্নাতে আমার সাথে থাকবে। মুহতারাম হাজিরিন, রাসূল আমাদের জন্য এত কষ্ট করেছেন এবং আখিরাতেও আমাদের জন্য কষ্ট করবেন। কিন্তু বর্তমান যুগে কিছু উম্মত রয়েছে, কিছু নামদারি মুসলমান রয়েছে যারা রাসূলকে নিয়ে কটূক্তি করে, রাসূলকে গালমন্দ করে। শুধু তাই নয়, আমার আল্লাহকে নিয়েও কটূক্তি করে। হয়তো আপনারা শুনেছেন কিছুদিন পূর্বে আবুল সরকার নামক একজন ব্যক্তি, যিনি কিনা আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছিল, আমার আল্লাহ তাআলার জাতকে নিয়ে কটূক্তি করেছে। অথচ আল্লাহ তাআলা কুরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হু আল্লাহু আহাদ, আপনি বলুন আল্লাহ তাআলা এক, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো অভাবযুক্ত নয়, সবাই আল্লাহ তাআলার আশ্রয়স্থল। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেন নাই, আল্লাহ তাআলার থেকে কেউ জন্মগ্রহণ করেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার সমতুল্য কেহ নয়। বুখারীর হাদিসের মধ্যেও আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। অথচ সেই ব্যক্তি বলে কিনা যে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার জাতকে নিয়ে সেই ব্যক্তি কটূক্তি করে, আল্লাহ তাআলার জাতকে নিয়ে সেই ব্যক্তি গালমন্দ করে। মুহতারাম হাজরিন, আমি তাদেরকে বলবো, তোমরা যেই হাত দিয়ে আল্লাহ তাআলার কটূক্তি করতেছো সেই হাত আল্লাহ তাআলা ভেঙ্গে দিবে। তুমি যেই হাত দিয়ে, যেই জিহ্বা দিয়ে আল্লাহ তাআলার কটূক্তি করতেছো সেই জিহ্বা আল্লাহ তাআলা উল্টিয়ে দিবে। আমি বলতে চাই, তোমরা ঘুঘু দেখেছো, ঘুঘুর পাল দেখো নাই, সিংহ দেখেছো, সিংহর গর্জন দেখো নাই, মুসলমান দেখেছো, মুসলমানের হুঙ্কার দেখো নাই। বাংলাদেশের মধ্যে নাইনটি পার্সেন্ট মুসলমান, এই নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে থেকে সে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, সে তো আল্লাহকে নিয়ে কটূক্তি করে নাই, বরং বাংলাদেশের মুসলমানের কলিজার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে, ঠিক কিনা? তাদেরকে বলতে চাই, এই বাংলার জমিন বাউলদের জমিন নয়, এই বাংলার জমিন ইহুদিদের পাঁচটা গোলামদের জমিন নয়, এই বাংলার জমিন নাস্তিক ব্লগারদের জমিন নয়, এই বাংলার জমিন আহমদ শফির জমিন, শাহজালালের জমিন, শাহপরান রহমতুল্লাহ আলাইহির জমিন, এই বাংলার জমিন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির জমিন, এই বাংলার জমিন পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইয়ের জমিন, এই বাংলার জমিন হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইয়ের জমিন, এই বাংলার জমিন আল্লামা মুজাহিদে মিল্লাত মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইয়ের জমিন। যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে একটি মুসলিম দেহে প্রাণ থাকবে, ততদিন পর্যন্ত এই বাংলার জমিনে কোনো নাস্তিক ব্লগার থাকতে পারবে না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। বয়ান লম্বা করতে চেয়েছিলাম, কিন্তু হাতের মধ্যে চিঠি চলে এসেছে, যার কারণে বয়ান ছেড়ে দিতে হচ্ছে।